Poem আমরা জানি এটা একটা নতুন টপিক, আগে ছিল না। SSC 26 batch থেকে এটা প্রথম আমরা বোর্ড পরীক্ষা দেখতে পাবো। তো এখানে Poem জিনিসটা কি আমরা আজকে বোঝার চেষ্টা করবো। Poemটা হচ্ছে তোমার পরীক্ষায় কিন্তু Poem থেকে বেশ কয়েকটা Poem থেকে ধরো তোমার বইয়ে মেনলি কিন্তু 7টা Poem আছে। এই 7টা প্রশ্ন থেকে Poem থেকে কিন্তু ওরা 8টা প্রশ্ন দিবে। এই 8টা প্রশ্ন থেকে কিন্তু তোমাকে 5টা প্রশ্ন আনসার করতে হবে। এই আটটা প্রশ্ন থেকে 5টা প্রশ্ন যদি তুমি সঠিকভাবে আনসার করতে পারো তাহলে তুমি এখানে 10-এ 10 পাবে, ঠিক আছে? তাহলে বিষয়টা কিন্তু সহজ। তাহলে কিভাবে তুমি Poemগুলো পড়লে এখানে 10-এ 10 পাবে সেটা আমরা আজকে দেখার চেষ্টা করবো। পরীক্ষায় কিন্তু তোমার Poemটা দেওয়া থাকবে না, প্রশ্ন দেওয়া থাকবে। আমরা আবার বলতেছি, আমরা যেমন বাংলাতে পড়ি, বাংলা কবিতাটা পড়ি না, বাংলা কবিতাটা পড়ি কিন্তু হচ্ছে বাংলা কবিতা পড়ি কিন্তু কি পড়ি না, সেখান থেকে হচ্ছে কবিতাটা কিন্তু পরীক্ষা দেওয়া থাকে না। কবিতা পরীক্ষার মধ্যে দেওয়া থাকে কি প্রশ্নগুলো দেওয়া থাকে। এই প্রশ্নগুলো দেওয়া থাকলে সেখান থেকে আমরা কিন্তু ওই যে কবিতাটা আমরা ভালো করে পড়ে নিতে সেখান থেকে আমরা আনসার করতে পারি। তো কবিতাটা পড়ার বেশ কিছু বিষয় আছে। প্রথমে কবিতাটা পড়ার সময় তোমাকে অবশ্যই তিনটে বিষয় মাথায় রাখতে হবে। একটা বিষয় হচ্ছে কবিতার নাম, একটা বিষয় হচ্ছে কবিতার হচ্ছে যে লেখককে, এটা মাথায় রাখতে হবে। একটা বিষয় হচ্ছে কবিতার মূল ভাব কি, কবিতার মূল ভাব। তাহলে এই যে নাম, কবিতা লেখককে, মূল ভাব, এই তিনটে বিষয় ভালো করে বুঝতে পারলে তুমি কবিতা মোটামুটিভাবে কবিতা ভালো করতে পারবে। তারপরে কবিতাটা ভালো করে বোঝার পরে এই যে কবিতাটা এক লাইন ইংলিশ এক লাইন বাংলা, এটা ভালো করে পড়ার পরে বোঝার পরে তোমার কাজটা হচ্ছে কবিতা থেকে যে প্রশ্নগুলো আসে, অ্যাজ ইউজুয়াল যে প্রশ্নগুলো এখানে আছে তোমার বইয়ে বা যেখানে, তুমি হচ্ছে এই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করা। কবিতাটা আসলে বুঝে পড়তে হবে। কবিতার কয়টা পার্ট বললাম, কবিতার নাম, কবিতার লেখকের নাম এবং কবিতার মূল ভাব। এগুলো পড়ার পরে তোমাকে আরেকটা বিষয় জানতে হবে, কবিতাটা হচ্ছে ভালো করে বাংলা জিনিস পড়ে ফেলতে হবে। মানে কবিতার বাংলা কি, প্রতিটা লাইনের বাংলা কি, এটা ভালো করে বুঝে পড়ে ফেলতে হবে। এমনভাবে পড়তে হবে এখানে কিছু প্রশ্ন থাকলে দাগে রাখতে হবে। কবিতার মধ্যে হয়তো বিভিন্ন প্রশ্ন থাকতে হবে, যেমন কোন গাছের কথা বলা হয়েছে, কোন পাখির কথা বলা হয়েছে, কোন নদীর কথা বলা হয়েছে, আর কিসের সাথে কিসের তুলনা করেছে, এগুলো কিন্তু ভালো করে যদি পড়ো তাহলে যে কোনো প্রশ্ন আসলে তুমি আনসার করতে পারবে। যদিও কবিতাগুলো আমাদের জন্য একটু কঠিন, কারণ হচ্ছে এগুলো বিদেশি লেখকদের লেখা, তারপর আমরা চেষ্টা করবো বুঝে বুঝে পড়ার জন্য। এক্ষেত্রে আমাদের একটা সময় গিয়ে পড়তে পড়তে আমাদের একটু দখলে চলে আসবে। SSC 26 ব্যাচের পরীক্ষার্থীদের জন্য একটা কবিতা খুবই গুরুত্বপূর্ণ। এই কবিতাটা পরীক্ষার জন্য আর SSC 26 ব্যাচের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করা যায় যে কবিতা থেকে প্রশ্ন আসতে পারে। তো তবে সবগুলো কবিতা থেকে মিক্স আপ কোয়েশ্চেন আসার সম্ভাবনা বেশি, তবে কবিতাটা কেন জানি বেশি গুরুত্বপূর্ণ। আমরা আজকে দেখবো কবিতাটা কিভাবে পড়লে এখানে আমরা কিভাবে পড়া দরকার এবং কিভাবে পড়লে আমরা মনে রাখতে পারবো। তো প্রথম কাজটা হচ্ছে তোমার এই কবিতাটা থেকে কবিতার লেখককে এবং হচ্ছে ওমিও লাইফ এবং হচ্ছে যার লেখককে মনে রাখতে হবে।
এবং হচ্ছে কবিতার প্রতিটা লাইন তোমার বুঝে বুঝে পড়তে হবে, প্রতিটা লাইন পড়তে হবে। এবং এই কবিতার প্রতিটা লাইন পড়ার পাশাপাশি তোমাকে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কবিতার প্রতিটা লাইনের বাংলা পড়তে হবে। তোমার যে কোনো গাইড বা যে কোনো বই থেকে বাংলা পড়তে হবে। বিশেষ করে রয়্যাল গাইড যেটা রয়েছে, রয়্যাল গাইডে মানে হচ্ছে অন্যান্য গাইডগুলোতে হয়তো থাকতে পারে, কিন্তু আমার কেমন যেন একটু ভালো মনে হয়েছে রয়্যাল গাইড। রয়্যাল গাইডে হচ্ছে প্রতিটা লাইনের বাংলা করার পাশাপাশি লাইনগুলোকে বুঝিয়ে দেওয়া হয়েছে। তো লাইনগুলো বোঝার পরে আমরা কীভাবে এটাকে অ্যানালাইসিস করবো সেটা একটু দেখি। দেখো এই যে এখানে ওমিও লাইফ এটা লিখেছেন কে? লিখেছেন হচ্ছে ওয়াল্ট হুইটম্যান, ঠিক আছে? ওয়াল্ট হুইটম্যান এটা লিখেছেন এবং আমরা যদি একটু অ্যানালাইসিস করে দেখি, ব্যাখ্যাটা দেখি, কবিতা ব্যাখ্যাটা দেখি, ওয়াল্ট হুইটম্যান তিনি হচ্ছে বিখ্যাত কবিতা ওমিও লাইফ এটা লিখেন। মূলত জীবন, হতাশা এবং জীবনের উদ্দেশ্য নিয়ে গভীর চিন্তাভাবনা প্রকাশ করে এই কবিতার মধ্যে দিয়ে। ওমিও লাইফ এটার মধ্যে দিয়ে আসলে কি হয়, এটার মধ্যে দিয়ে মূলত জীবন, জীবনের হতাশা এবং জীবনের যে উদ্দেশ্য এগুলো নিয়ে গভীর চিন্তা ভাবনা প্রকাশ পেয়েছে কবিতার মধ্যে। এই কবিতায় কবি মানুষের জীবনের নানা দুঃখ, কষ্ট, বেদনা, হতাশার কথা বলেছেন। তাহলে এই কবিতার মধ্যে তিনি দুঃখ কষ্ট সবকিছু তুলে ধরেছেন। তবে শেষে আশাবাদের একটি শক্তিশালী বার্তা দিয়েছেন। মানে শেষে কি করা যায়, আমরা তো হতাশায় থাকবো, আমরা জীবনের অনেক উদ্দেশ্য থাকবে, গভীর চিন্তা ভাবনা করতে হবে, মূলত জীবনের বিভিন্ন সমস্যা থাকবে, এখন এগুলো তো থাকবে, কিন্তু পাশাপাশি কবি দেখিয়েছেন শেষের দিকে একটা শক্তিশালী বার্তা দিয়েছেন, যে বার্তাটার মাধ্যমে আমরা জীবনে ঘুরে দাঁড়ানোর একটা সাহস পেতে পারি এবং আমরা জীবনে কি করতে পারি সেটা একটা বিষয় রয়েছে। তো এখানে বেশ কয়েকটা অংশ রয়েছে, অংশের মধ্যে আমি যদি ভাগ করি, প্রথম অংশ, প্রথম অংশে কবি নিজের ও সমাজের দুর্বলতা ও ব্যর্থতার কথা তুলে ধরেছেন। কি কি? এটা হচ্ছে বারবার ফিরে আসার প্রশ্ন, যেমন হচ্ছে আসলে জীবনের আসল মানে কি, ঠিক আছে, বারবার ফিরে আসার প্রশ্ন। তারপর হচ্ছে বিশ্বাসহীন মানুষের সারি, বোকামিতে ভরা শহরগুলোতে বেরোর চলাচল, এগুলো বলছে। তারপর নিজের প্রতি অসন্তোষ, নিজেকে সবচেয়ে বোকা ও বিশ্বাসহীন মনে করা। এরপর হচ্ছে মানুষের আলোর জ্ঞান, মানে হচ্ছে এটা সত্যের বা জ্ঞান মানে এখানে বোঝানো হচ্ছে আলোর জ্ঞান মানে বোঝানো হচ্ছে জ্ঞান বা সত্যের কথাগুলো প্রতি বৃথা আকাঙ্ক্ষা, মানে হচ্ছে মানুষের আলোর বা সত্যের জ্ঞানের প্রতি বৃথা আকাঙ্ক্ষা, অনেকগুলো আকাঙ্ক্ষা রাখে তারা হয়তো সেগুলো নাও পেতে পারে। হচ্ছে সাধারণত তুচ্ছ বস্তু এবং চিরন্তন সংগ্রামী চিত্র এখানে তুলে ধরেছে প্রথম অংশে। তারপর হচ্ছে মানুষের জীবনের গড়পড়তা ও তুচ্ছ ফলাফল, এগুলো তুলে ধরা হয়েছে এখানে। তারপর চারপাশের ক্লান্তিকর সাধারণ মানুষের ভিড়, এই বিষয়টা প্রথম অংশে প্রকাশ পেয়েছে। নিজের জীবনের ও নিরর্থকতার সাথে জড়িত, মানে এই বিষয়গুলো প্রথম অংশে ব্যাখ্যা করা হয়েছে। তারপর এভাবে কবি জীবনের দুঃখ, সুখ, হতাশা চিত্র এঁকেছেন এবং প্রশ্ন তুলেছেন এসবের মধ্যে আসলে জীবনের কি মূল্য, মানে এগুলো তো আমাদের জীবনের একটা অংশ, এগুলোর মধ্যে জীবনের মূল্য কি, এই প্রশ্নটা তুলেছেন সেখানে কবি। তারপর হচ্ছে তারপর শেষের উত্তরে কবি বলেন, শেষের উত্তরে কিছু কবি কথা বলেন, সেগুলোর মধ্যে একটা হচ্ছে জীবনের মূল সৌন্দর্য তুমি আছো, জীবন বিদ্যমান, তুমি নিজস্ব একটি পরিচয় নিয়ে পৃথিবীতে এসেছো। তুমি আছো, হ্যাঁ, তুমি বিদ্যমান, তুমি নিজস্ব একটি পরিচয় নিয়ে পৃথিবীতে এসেছো, তোমার একটা নিজস্ব পরিচয় আছে। প্রতিটা মানুষের নিজস্ব আইডেন্টিটি আছে। একজন মানুষ যখন পৃথিবীতে আসে সে নিজের কিছু পরিচয় নিয়ে আসে, সে নিজের কিছু পরিচয় তৈরি করে, সেটা বলা হয়েছে। পৃথিবীটা এক বিশাল নাট্যমঞ্চের মতো, যেখানে একটি শক্তিশালী নাটক চলছে। মানে কি পুরো পৃথিবীটা একটা নাট্যমঞ্চ। দেখো পুরো পৃথিবী কোনো না কোনো দিক থেকে বিভিন্নভাবে বিভিন্ন জন বিভিন্নভাবে আছে, প্রতিটা এক একটা নাটক, মানে একটা সিনের মতো। আমরা যদিও টিভিতে অনেকগুলো নাটক দেখি, কিন্তু হচ্ছে আমাদের প্রতিটা মানুষের জীবনে এক একজন এক এক রকম নাটক চলছে, কিন্তু চলমান সময় লাইভ চলছে। তবে এই যে তুমি সেই নাটকের একটি পদ্য যোগ করতে পারো, অর্থাৎ তোমার জীবন, তোমার কাজ, তোমার সৃষ্টি এই মহাজীবনের অংশ। মানে তুমি যে যতদিন বেঁচে থাকবে তোমার সুখ দুঃখ বেদনা এগুলো মিলিয়ে হয়তো তোমার জীবন, কিন্তু পাশাপাশি তুমি তোমার জীবনে একটা নতুন কিছু, নতুন একটা অংশ বা অধ্যায় তৈরি করতে পারো, একটা পদ্য, তোমার নাটকের একটা পদ্য, ঠিক আছে। এরপরে সার কথা, মানে হচ্ছে কবিতা যে এত কিছুই বলা হলো, এই কবিতার মূলত সার কথাটা কি সেটা আমরা একটু দেখি। এই কবিতার মানেটা কি, এই কবিতার মূল বিষয়টা কি? এই কবিতার মূল বিষয়টা হচ্ছে যে ওয়াল্ট হুইটম্যান, এখানে ওয়াল্ট হুইটম্যান একটা কথা বলেছেন, সেটা হচ্ছে কবিতায় বলেছেন যে জীবনের যত হতাশা আর ব্যর্থতা থাকুক, মানে এখানে আমি মূল কথা বলতেছি পুরো কবিতা সারমর্ম, তার মাঝেও বেঁচে থাকা, নিজস্ব পরিচয় থাকা, জীবনে কিছু অবদান রাখার মধ্যে জীবনের সত্যিকারের সৌন্দর্য উদ্দেশ্য নিহিত। তিনি জীবনের প্রতি ভালোবাসা, নিজের ভূমিকাকে সম্মান সাথে গ্রহণ করার আয়োজন জানিয়েছে। তার মানে হচ্ছে, এখানে মূল কথা হচ্ছে আমাদের দুঃখ, কষ্ট, সুখ সবকিছু থাকবে, হতাশা, জীবন নিয়ে হতাশা, আমাদের জীবনের উদ্দেশ্য কি, আমরা কি করবো, সবকিছু থাকবে। কিন্তু সবকিছুর মধ্যেও বড় পরিচয় হচ্ছে, বড় বিষয়টা হচ্ছে আমাদের যার যার জীবনে যেটা উদ্দেশ্য সেটা নিয়েই আমাদের বাঁচা, নিজের জন্য বাঁচা, নিজের পরিবারের জন্য বাঁচা, নিজের স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করা, এবং হচ্ছে সর্বোচ্চ হচ্ছে নিজের একটা পরিচয় তৈরি করা, নিজস্ব পরিচয় থাকা, এটাই বোঝানো হয়েছে। তো আমরা এখন কিছু প্রশ্ন দেখার চেষ্টা করবো। তাহলে এখানে 10টা কোয়েশ্চেন আমরা এখন দেখি, তোমরা যেভাবে কোয়েশ্চেনগুলো করবে, তাহলে এইভাবে কবিতাটা প্রথমে তোমার যে কোনো একটা গাইড থেকে তুমি একটা ইংলিশ, একটা বাংলা কবিতা থেকে পড়ে নিবা। পড়ে নেওয়ার পরে তোমার 2 নম্বর কাজটা হচ্ছে অবশ্যই কবিতাটার এই যে বাংলা সারমর্মটা বুঝে নেওয়া। আমি যেভাবে দেখিয়েছি তোমাদেরকে সেভাবে দেখে নেওয়া। এটা আমার এই পিডিএফটাতে, এই গাইড, এই শিটটাতে মধ্যে সবকিছু আছে এবং গোছানো আছে। তো এখন এখানে কোয়েশ্চেনগুলো তুমি কীভাবে সলভ করবে সেটা আমি একটু দেখাই। যেমন দেখো।
এখানে বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে। একটা প্রশ্ন হচ্ছে, "What are the questions of this recurring in the poem?" তাহলে এই পোয়েমের যে বিষয়বস্তু, এখানে এটা দ্বারা কি বুঝিয়েছেন, এটা দ্বারা কবি কি বুঝিয়েছেন, সেটা প্রশ্ন উত্তর আমরা কি লিখবো দেখো। এটা প্রশ্ন উত্তর আমরা লিখতে হবে, The recurring questions refer to poet's doubt, সন্দেহ, অ্যাবাউট the life meaning. তাহলে মানুষের জীবনে যে জীবন নিয়ে যে সন্দেহ, কবির সন্দেহ প্রকাশ পেয়েছে, মানে এই লাইনটা দ্বারা কবির মানুষের জীবন নিয়ে যে সন্দেহ, সেই সন্দেহ প্রকাশ পেয়েছে, ঠিক আছে? হি রিফ্লেক্টস, তিনি তুলে ধরেছেন, অন হিউম্যান ফ্লস, সোসাইটিস ইমপারফেকশনস। এবার হচ্ছে, The poet repeatedly questions the value of his life. His questions haunt him the throughout of this poem. মানে হচ্ছে এখানে তিনি রিফ্লেক্ট করেছেন যে আমাদের হিউম্যান ফ্ল কিন্তু সমাজের যে রিফ্লেকশন, সমাজের যে মানুষের প্রতিচ্ছবি, সেগুলোর মধ্যে ফুটে ওঠে। এবং হচ্ছে কবি রিপিটেডলি কোয়েশ্চেন্স, মানে সবসময় বারবার এটা তুলে ধরেছেন যে মানুষের জীবন নিয়ে, মানে হচ্ছে মানুষের জীবনটা নিয়ে পুরো কবিতাটা তুলে ধরেছেন। জীবনটা যে তার, what is the life meaning, লাইফের জীবনে লাইফের মানে কি, এই মানেটাই তুলে ধরেছেন এই কবিতার মধ্যে। এরপর হচ্ছে তোমার, What is the significance of this phrase of "cities fills with the foolish"? এই লাইনটার এই প্রশ্নটার আনসার দেওয়া হয়েছে এখানে। এভাবে করে তুমি প্রত্যেকটা প্রশ্ন যদি স্টেপ বাই স্টেপ যদি বুঝে বুঝে পড়ো, তাহলে প্রথমে তোমার কিন্তু ওই যে কবিতাগুলো ভালো করে পড়তে হবে, মানে কবিতা থেকে ভালো করে পড়ে, কবিতার যে প্রতিটা লাইন বুঝে বুঝে পড়ে, কবিতার বিষয়বস্তুগুলো পড়ে, তারপর প্রশ্নগুলো পড়ে, প্রশ্নগুলো পড়ার পরে প্রশ্নগুলো আনসার করতে হবে যথাযথভাবে, ঠিক আছে?